আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালোই আছি। মুই হাঙ্গো বছর এই সিজনটার লাগি অপেক্ষা করতে থাই, যখন 1-150 টাকার মাল 10টা 20টা হইব।
এই সুবর্ণ সুযোগটা কাজে লাগাইয়া মুই টমেটো গুলো কিনে আনবো। বুঝতেই পারতাছেন মুই কি কথা কইতেছি। দেখেন মুই সুন্দর সুন্দর টমেটো গুলো বাইছে বাইছে মুই কিনে লই আইছি সস্তা দামে।
টমেটো গুলো সারা বছর ধরে সংরক্ষণ করে রাখি দিমু ডিপ ফ্রিজে।
মুই এই সুন্দর সুন্দর টমেটো গুলো পরিষ্কার পানি দিয়ে ধুইয়ে লইলাম।
ভালো হইলে হাতের সাহায্যে চটকাই চটকাই ধুইতে হইবে, এর উপরে যেন মোটেও ময়লা না থাকে, কারণ হইছে
এই টমেটো গুলো রান্নার কাজে ব্যবহার করবো তখন তার ধোয়া হইবে না, তখন কিন্তু সরাসরি ডিপ ফ্রিজ দিয়ে মুই তরকারি কাজে ব্যবহার করবো। এই পারতাছে মুই কতক্ষণ ধরে এই টমেটো গুলোর ভালো করে পরিষ্কার করে লইছি। আর একখান কথা, মুই কিন্তু টমেটো গুলোর আগের দিয়েই 10 মিনিট আগে ভিজাই রাখছি।
দেখতে পারতাছে মুই টমেটো গুলোরে আরো লাল হয়ে গেছে, চকচকে লাল যারে কয়।
টমেটো গুলোর ছুরির সাহায্যে বড়ির সাহায্যে যেটাই লন না কেন দুই ভাগ করে এই একখান লই লইলাম বাড়া, সেই বাড়ার মধ্যে এমন করে সাজাইয়ে মুই থইয়ে দিলাম। আর মোর ফ্রিজটাই ঘুরছে, মোর ফ্রিজের মধ্যে মুই সুন্দর করে এইটারে রাখিয়ে দিলাম ফ্রোজিং করে। কম দামে কিনে বেশি দামের সময় খামু, এইটাই হইছে বড় কথা। লগে দেখামু যে এই মাছ দিয়ে কি আমি ফ্রোজিং করা টমেটো মুই রান্ধি।
আমি গো দেখাইলে না, আমি গো দেখাইলে লাগে মোর খাওয়ার লাগিয়েও লই লইলাম মুই হ্যাঁ
পিস তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছটা সুন্দর করে ধুইয়ে হলুদ মরিচ দিয়ে মাখাই হেবে মুই তেলে ভাইজে লইতেছি। এই মাছগুলারে মুই কিন্তু একটু কড়া হরেই ভাজমু।
হ্যাঁ, দেখি যে আমি গো মাছগুলো কড়া হরে ভাজতে হবে এমন কোনো কথা নাই, যার যেরকম ইচ্ছা বা কাঁচাও রানতে পারেন আম্মেরা। তেলের উপর প্রয়োজন পরিমাণ মশলা দিয়ে হেইডারে কষাই লইলাম মুই মাছগুলো।
ভাজা পটল দিয়ে হেইবার ভুনা হরুম। ভাজা পটলগুলো আমি মশলার মধ্যে ভালো করে কষাই লই। এর আগে আম্মেগুলোকে দেখাইতে ভুললে গেছি, মুই মাছটারও আগে ভালো করে কষাই লইছি। এবার উঠাই এবার মুই পটলগুলোর কষাইলে যাই হোক সব পানি বা জল দিয়ে মুই হেইপার এই যে দিয়ে দেমু এই যে টমেটো ফ্রোজিং করা। দেখেন মোর ফ্রোজিং করা টমেটো গুলো কত সুন্দর লাগতাছে।
অনেকে কয় যে এই ফ্রোজিং করা টমেটো গুলো হেরা তরকারির মধ্যে দিতে পারে না, হেরা বলে বাইরে রাখলে এরা ওদাইয়ে যায়। ওরা ওদাইয়ে যাইবে না, অনেকক্ষণ আগে বাইরে রাখলে তো ওদাইয়ে যায়।
এই টমেটো গুলো দেওয়ার নিয়ম হইছে ফ্রিজ দিয়ে নামাইয়েই তা কাইটে কুটতে হেইবার মুই তরকারির মধ্যে দেওয়া।
দেখতেই পারতাছেন মোর ওই দুই টুকরা টমেটোর মুই চার টুকরা কইরা মাছের মধ্যে দিয়ে
টমেটো শুধু আমরা তরকারির মধ্যেও না, নুডলসের মধ্যে, ডাইলের মধ্যে, আর কত কিছুর মধ্যেই দিতে পারবেন এবং কি রূপচর্চার জন্য আমরা ব্যবহার করতে পারবেন।
ফ্রোজিং করা টমেটো দিয়ে মাছের ভুনা কিন্তু মোর স্বামী আবার মোর রান্না ছাড়া খাইতে পারে না, এই লেগে হ্যাঁ মুই দুপুরে লাঞ্চ হিসাবে এই বাইরে দিতেছি, হে দুপুরে লাঞ্চ করবে। আইজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।